দমকল বাহিনীর কর্মীদের তৎপরতায় ভয়াবহ অগ্নিকাণ্ডের হাত থেকে এবারে রেহাই পেল আগরতলা জিবি হাসপাতালের সুপার স্পেশালিস্ট ব্লক। মাত্র এক বছর আগে ঘটা করে উদ্বোধন হওয়া এই হাসপাতালের স্পেশালিস্ট ব্লকের ব্যাটারি ফেটে অগ্নিকাণ্ডের সূত্রপাত। যদিও ভয়াবহ পরিস্থিতি তৈরি হবার আগেই দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি স্বাভাবিক করে তোলে। এ নিয়ে সুপার স্পেশালিস্ট হাসপাতালে রোগীদের মধ্যে দেখা দেয় আতঙ্ক।
রাজ্যের অন্যতম প্রধান সরকারি রেফারেল হাসপাতাল হল জিবি। আর এই জিবি চত্বরে মাত্র এক বছর আগে খুব ঘটা করে উদ্বোধন করা হয় super specialist block. Super specialist block নির্মাণের প্রথম থেকে কাজের গুণগত মান নিয়ে একাংশ মহলে প্রশ্ন দেখা দেয়। অভিযোগ ছিল ব্লকের বিভিন্ন সামগ্রী গুণগত মান নিয়ে। সচেতন মহলের একের পর এক অভিযোগের সত্যতা এক বছরের মধ্যে প্রমাণিত। বুধবার দুপুরে আচমকা হাসপাতালে সুপার স্পেশালিস্ট ব্লকে ব্যাটারি ফেটে অগ্নিকাণ্ড। আগুন ভয়াবহ আকার ধারণ করার আগে দমকল বাহিনীর কর্মীরা দ্রুত ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি স্বাভাবিক করে তোলে। অভিযোগ, নিম্নমানের ব্যাটারির কারণে এদিনের বিপত্তি। সুপার স্পেশালিস্ট ব্লকে অগ্নিকাণ্ডের খবর ছড়িয়ে পড়তেই হাসপাতালে পরিষেবা নিতে আসা সাধারণ রোগী ও তাদের নিকট আত্মীয়দের মধ্যে আতঙ্ক দেখা দেয়। এদিকে আগুনের পরে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। প্রায় ঘণ্টাখানেক সময় বিদ্যুৎহীন থাকায় চরম দুর্ভোগে পড়তে হয় রোগীদের। মাত্র এক বছর আগে ঘটা করে উদ্বোধন হওয়া জিবি সুপার স্পেশালিস্ট ব্লকে অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে স্বাভাবিকভাবে জনমনে দেখা দেয় চাঞ্চল্য।
Biswajit Majumdar, sub divisional officer, electrical. এখানে ব্যাটারিতে শর্ট হয়ে ব্যাটারি থেকে স্মোকটা হয়েছে।
হুম।
এখানে ফায়ার সেরকম হয়নি, স্মোক হয়েছে। এরপর স্মোক থেকে ব্রেকারগুলোতে ফায়ার হয়েছে, ইনসুলেশন গেছে, তারের এইসব জিনিস হয়েছে। বেসিক্যালি এটা হচ্ছে ইউপিএস রুম, লোয়ার গ্রাউন্ড ফ্লোরের। এই রুম থেকেই বিল্ডিংয়ে সবটা বিল্ডিং ইউপিএস ডিস্ট্রিবিউশন করা হয়, ঠিক আছে। এখানে ব্যাটারিতে সমস্যা হয়েছে। এখন ব্যাটারির সমস্যাটা আমরা আইডেন্টিফাই করছি, কোথায় কি হয়েছে আমরা চেক করছি। ওই দিন অল্প সময়ের মধ্যে আমরা পাওয়ার দিয়ে দিচ্ছি বিল্ডিং।
কতক্ষণ ধরে হসপিটালের ভিতর পাওয়ারটা নেই এবং কোথায় এই জায়গাটা?
ধরুন এটা হচ্ছে সুপার স্পেশালিটি ব্লকের লোয়ার গ্রাউন্ড ফ্লোরে আছি আমরা, ঠিক আছে।
হুম।
এসেনশিয়াল সার্ভিস যেখানে আছে এখানে আবার ওটিতে আলাদা ইউপিএস রয়েছে, ওটি টোটিতে কোনো রকমের কোনো ডিস্টারবেন্স নেই, ঠিক আছে।
হুম।
ভেন্টিলেশনের যে বিষয়টা আছে ওখানে কোনো ডিস্টারবেন্স নেই।
আচ্ছা।
শুধুমাত্র আমরা ইন জেনারেল চেক করার জন্য লাইনটা কেটেছি, লাইনটা কেটে এখন জাস্ট চেক করছি, চেক করে আমরা লাইন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই জিনিসগুলো তো একদম নতুন এবং বিল্ডিংটাও নতুন, কিন্তু এই ব্যাটারি এইভাবে নষ্ট হয়ে গেল, এটা তো হিসাবে অনেকদিন যাবত এটা।
বলুন। হ্যাঁ, বিল্ডিং নতুন। হ্যাঁ, ব্যাটারি দেখুন, ব্যাটারি এটা প্রজেক্টটা হ্যান্ড ওভার হয়েছে 2021-1 সিপিডব্লিউডি প্রজেক্ট ছিল, ঠিক আছে।
হুম।
এরপরে এটা ইনস্টল হয়েছে আরও আগে, ব্যাটারির একটা লাইফ থাকে, 3.5 বছরের মতন একটা লাইফ থাকে।
হুম।
তো এটা ইনস্টলেশনের ডেটটা আমার দেখতে হবে কবে থেকে। একটা ব্যাটারিতেই সমস্যা হয়েছে।
আচ্ছা, বাকিগুলো কি এরকম সমস্যা আছে কি না, এটা কি কন্টিনিউ দেখা হয় কি?
না না না, আমরা আজকে যখন আমরা এখানে বিল্ডিংয়ে কাজ করছিলাম তখনই।
Bureau report, search India TNN.